আজকে আমরা দাবি করছি দেশ স্বাধীন হয়েছে, কিন্তু দেশ স্বাধীন হয়েছে, কিন্তু স্বাধীন দেশে এই পরিস্থিতি কোনোভাবেই কাম্য না। কীরকমের কাম্য না দেখেন, গণভবনে মানুষজন ঢুকে যেভাবে করে লুটপাট করে, আমি এই 2-3 দিন পর্যন্ত কোনো ভিডিও বানাই নাই, কারণ আমি ভাবছিলাম যে আসলে কি কথা বলবো। আমি যখন এই নিউজটা পেলাম যে সরকার পতন হয়েছে, শেখ হাসিনা পদত্যাগ করে সে ইন্ডিয়ার পথে, যতটুকু ভালো লাগলো, যতটুকু আনন্দ লাগলো, সব কিছু আস্তে আস্তে কমতে লাগলো। আমি ওই দিনই ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম, যে কোনো কারণে ঢাকার উদ্দেশ্যে গেলাম এবং ঢাকা যাচ্ছিলাম, আমার কিছু কিছু চিত্র দেখে দেখে আমার আনন্দ কমতেছিল। আমি যখন চোখের সামনে দেখলাম যে টোল প্লাজাগুলো ভাঙা হচ্ছে, টোল প্লাজাগুলো ক্ষত বিক্ষত করা হয়েছে, ভাঙচুর করে তছনছ করে দেওয়া হয়েছে, তখন আমি ভাবলাম এই টোল প্লাজা কার, কার টাকায় করা? আবার এই টোল প্লাজা ঠিক করবে কার টাকায় করবে? আপনার আমার এই দেশের টাকা। সো রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করার অধিকার তো কেউ দেয় নাই, আমাকে দেয় নাই। আপনার ক্ষোভ থাকতে পারে, আপনার আক্রোশ থাকতে পারে, আপনার প্রতিহিংসা থাকতে পারে শেখ হাসিনার ছবির উপরে, কারণ তাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করছি, এই স্বৈরশাসক দল নিপাত যাক এর বিরুদ্ধে। তার ছবি আপনি সরিয়ে ফেলতে পারেন, তার নাম ঠিকানা সরিয়ে ফেলতে পারেন, কিন্তু এই যে স্থাপনাগুলা আপনি পদ্মা সেতু দিয়ে না যেয়ে পারবেন? আমরা পারবো? পদ্মা সেতু ব্যবহার না করে আমরা কি পারবো? পারবো না। দেখেন, এখন যদি আমরা পদ্মা সেতু ভেঙে ফেলি, সেই টাকাটা কার? এই দেশের তো। গণভবনের ভিতরে ঢুকে মানুষজন, এই উৎসুক জনতা, এদেরকে আমি কি উপাধি দেবো আমি বুঝতে পারছি না। একটা জিনিস, ওই জিনিসটা তো রাষ্ট্রীয় সম্পদ। এই গণভবনে দ্বিতীয়বার বা পরের বার যারা সরকার গঠন করবে তারা ওইখানে তাদের কার্যকলাপ চালাবে। এগুলোকে ভাঙচুর করে নিয়ে আসা, এটা কোনোভাবেই জাতির জন্য কাম্য নয়, এটা কোনো সুশীল সমাজের কাজ নয়। অবাক হওয়ার বিষয় হচ্ছে এখন আবার তারা সেগুলোকে ফেরত দিতে যাচ্ছে। আপনি কি সেটাকে অক্ষতভাবে ফেরত দিতে পারবেন? আমরা সেটাকে অক্ষতভাবে ফেরত দিতে পারবো? একটা ফ্যান নিয়ে আসলাম, একটা ফ্রিজ নিয়ে আসলাম, এভাবে এসি খুলে নিয়ে আসলাম, খাটের যে পায়া যেটাকে বলে, খাটের তক্তা কাঠ ভাঙচুর করে নিয়ে আসলেন, সেগুলোকে অক্ষতভাবে ফেরত দিতে পারবেন? এখন আপনার কাছে, কিছু কিছু মানুষের কাছে সেটাকে একটু খারাপ লাগার বিষয় জাগছে, বাট এত উৎসাহিত ভালো না। সরকার গঠন হোক, দেশের কি পরিস্থিতি হয় সেটা বোঝা যাবে। এবং ওগুলোকে ভাঙচুর করা, ওগুলো রাষ্ট্রীয় সম্পদ। আপনি ওখানে ঢুকছেন, ওখানে আপনার ব্যক্তির উপরে আক্রোশ থাকতে পারে, কিন্তু সম্পদের উপরে আপনার আক্রোশ থাকার তো কোনো কারণ নাই। এত লজ্জিত কাজ কিভাবে করে মানুষ? আপনি এত ভিক্ষুক হয়ে গেছেন, আমরা এত ভিক্ষুক হয়ে গেছি যে ওখান থেকে জিনিসপত্র নিয়ে এসে আমরা আবার সেখানে ফ্রিজ নিয়ে আবার ডায়লগ দেয়, ফ্রিজ নিয়ে এসে ডায়লগ দেয়, আজকে বাসায় গিয়ে ঘুমাবো, এই 18 বছর 15 বছর ঠিকমতো ঘুমাইতে পারি নাই। ওগুলোকে আবার ঠিক করতে হবে না? রাষ্ট্রীয় সম্পদ আপনি চুরি, এটা তো চুরি হয়েছে ডাইরেক্ট, ডাকাতি হয়েছে ডাইরেক্ট। দেশ স্বাধীন হওয়ার মানে তো এই না, দেশ স্বাধীন হবে, দেশটা ভালো থাকবে, সুসংগঠিতভাবে চলবে, মানুষজন নিরিবিলি থাকতে পারবে, মানুষের মুখ খুলে কথা বলতে পারবে, যেমন এখন আমরা কথা বলতে পারছি। আমাদের এমন পরিস্থিতি না হোক যে পরবর্তীতে আমাদের আবার মুখের বুলি, মুখের কথা বাকরুদ্ধ করা হয়, এমন পরিস্থিতি না হোক, এই আশায় আমরা এই আন্দোলন করছি বা ছাত্ররা আন্দোলন করছে। এখানে কোনো দলের মানুষ আন্দোলন করে নাই, হয়তোবা দলের মানুষ তাদেরকে সহযোগিতা করছে, সহানুভূতি জানাইছে বা তাদেরকে সহযোগিতা করছে, কিন্তু ছাত্ররা যেটা করে দেখিয়েছে, ছাত্ররা স্পষ্ট তাদের ভাষা যে না, আমরা এই সংঘাত চাই নাই, কোনো কিছু ভাঙচুর হবে এগুলো আমরা চাই নাই। গণভবনে ঢুকে যে এইসব সিন সিনারিগুলো হচ্ছে এবং সিগারেট খাচ্ছে, সংসদ ভবনের মধ্যে সিগারেট খাচ্ছে, এইসব ছবি দেখে দেখে, এসব ভিডিও দেখে দেখে এদের আইনের আওতায় আনা হবে। এদেরকে আইনের আওতায় না আনলে পরে এই দেশের, এই জাতির কলঙ্ক ঘুচবে না।